রাত্রি বাজে রাত্রি বাজে কত দাদা?
মোটটা মোটটা কই বাজে সাড়ে চারটা।
আপনার দোকান কি সমস্ত রাত খোলা থাকে দাদা?
হুম, দিনের চব্বিশ ঘন্টা।
কি কি পাওয়া যায় আপনার দোকানে?
হ্যাঁ,
কি কি পাওয়া যায় আপনার দোকানে?
অল সব পাওয়া যাবে, যা চাইবেন।
এখন বাজে কত রাত্রে দেখেন তো একটু দাদা,
এখন বাজে সাড়ে চারটে।
একটু দেখি একটু টাইমটা। চারটে বাইশ। আপনি এখনো খোলা কেন দাদা?
আমার দোকান থাকে চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এত বাড়িতে কাস্টমার পান?
হ্যাঁ, কাস্টমার আছে না, এই জায়গায় স্টিমার বেরো তো, দিন রাত চব্বিশ ঘন্টা গাড়ি ঘোড়া চলে।
বড় বড় জাহাজ নাকি?
জাহাজ ঢোকে, রকেট, ঢাকায় লঞ্চ।
ও, কাস্টমার পাওয়া যায় না?
হ্যাঁ।
আপনি খোলা থাকেন না কেউ থাকে?
না, আরো আছে দোকান।
কই সব তো দেখি বন্ধ।
না, স্টেশনে আছে না, লঞ্চ ঘাট আছে।
বন্ধ কি সামনে?
হ্যাঁ, সামনে।
ও, ওই মনে হয় দোকানটা খোলা নাকি দাদা?
হ্যাঁ, দোকান একটা খোলা হয়।
ও, ঠিক আছে দাদা, ভালো থাকেন।